28 দিনের পরিবর্তে মাত্র 3 থেকে 4 দিনে এই কেরাটিনোসাইটটা ম্যাচিউর হয়ে যাচ্ছে। এই রোগটিকে আমরা ইমিউন সিস্টেমের একটা রোগ বলে থাকি। সোরিয়াসিস দীর্ঘমেয়াদী একটি চর্মরোগ এবং ওয়ার্ল্ড ওয়াইড লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই সোরিয়াসিস রোগে আক্রান্ত। এই রোগটিকে আমরা ইমিউন সিস্টেমের একটা রোগ বলে থাকি এবং এই সোরিয়াসিস হবার প্রক্রিয়াটা কিন্তু বেশ জটিল। আমাদের স্কিনের উপরিভাগে এপিডার্মিস নামে একটি লেয়ার আছে। এখানে একটি কোষ থাকে। এই কোষটির নাম হচ্ছে কেরাটিনোসাইট। এই কেরাটিনোসাইট কোষটি ম্যাচিউর হয়ে ত্বকের উপরিভাগে চলে আসতে 28 থেকে 30 দিন সময় নেয়। বিভিন্ন ইমিউন সেল এই কেরাটিনোসাইট সেলটিকে প্রভাবিত করে, যার ফলে দেখা যায় যে 28 দিনের পরিবর্তে মাত্র 3 থেকে 4 দিনে এই কেরাটিনোসাইটটা ম্যাচিউর হয়ে যাচ্ছে এবং ঠিক তখনই ত্বকের উপরে খেয়াল করে যে একটি শক্ত সাদা আঁশযুক্ত খসখসে একটি প্ল্যাক বা আবরণ পড়েছে। এটাকেই আমরা সোরিয়াসিস বলে থাকি।